আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর গণিত অধ্যায়ের গণিত বইয়ের ৩.২ অধ্যায়ের 6, 7, 8 এগুলো নিয়ে আলোচনা করব। তো 6 নম্বর অঙ্কে দেওয়া রয়েছে, যদি এ সমান 15 হয় তবে 8a³ plus 60a² plus 15a plus 130-এর মান কত? তো অঙ্কটা করতে ফার্স্ট অফ অল আমরা অঙ্কটা এখানে বসিয়ে নিলাম। তো আমাদের যেগুলো দেয়া রয়েছে, যেগুলো না দেয়া রয়েছে একটাই, এ সমান 15। তো আমরা এ সমান 15 এখানে বসালাম। তাহলে এখানে যে প্রদত্ত রাশিটা রয়েছে এই প্রদত্ত রাশিটাও আমরা এখানে বসাই। তো সেই সেম নিয়মে আমরা 8 এর যদি ভাঙাই তাহলে 2a তার কিউ হয়, আমরা জানি 2 এর কিউ করলে 8। তো 2 এর আমরা এ ধরবো, তাহলে a³ plus 3a square. তাহলে এখানে থাকছে কত, 2 দুগুণ 4 আর 3 4 12, তাহলে 12 এ স্কোয়ার কভার হয়ে যাচ্ছে। তো এখানে রয়েছে 60, তো 5 12 60, তো আমরা 5 রে বি ধরবো, তাহলে কি হচ্ছে a³ plus 3a square b, তারপরে প্লাস 3ab square. তো আমরা জাস্ট এখানে এই যেহেতু এ ধরেছি 2 এর এবং বি ধরেছি 5 রে, এই অনুযায়ী আমরা সূত্রটা বসিয়ে দিয়েছি এই পর্যন্ত। তো এখন আমরা দেখি এর সাথে মেলে কি। তো a³ plus 3a square b, তাহলে 3 5 15 আর 4 15 60, অর্থাৎ 2 এর স্কোয়ার করলে 4, তো 60 এ স্কোয়ার কভার হয়ে যাচ্ছে। এখানে রয়েছে 150-এ, তো 3 দুগুণ 6 এবং 5-এর স্কোয়ার করলে কত 25, তাহলে 6 25 আমরা যদি গুণ করি তাহলে আসে ক্যালকুলেটার 6 গুণ 25 আসে, 6 গুণ 25 আসে কত 150, তো এটাও মিলে যাচ্ছে। এবং 5-এর কিউ করলে আসে কত 125, কিন্তু এখানে রয়েছে 130, তাহলে এখানে 5-এর কিউ করলে যেহেতু 125 হচ্ছে, 5 কম পড়ে যাচ্ছে, তো এখানে আমরা যোগ 5 করে নিয়েছি। তো এ লাইনটা ভাঙানোর একমাত্র কারণ হচ্ছে আমরা এই সূত্রটা বসাবো, অর্থাৎ a³ plus 3a square b plus 3ab square plus b cube, এই অনুযায়ী আমরা এই সূত্রটা বসিয়েছি। তো আমরা যেহেতু এটা কিসের সূত্র, এ প্লাস বি তার কিউ, তো আমরা যেহেতু 2 এর এ ধরেছি তাহলে এ আর 5 রে বি ধরেছি, তাহলে এ প্লাস বি তার কিউ প্লাস আর এই যে 5 রয়েছে এক্সট্রা, এই 5টা আমরা এখানে বসিয়ে দিলাম। তো 2 আর এর মান কত 15, তো 15 দিলাম, এর মানটা এখানে বসিয়ে দিলাম, প্লাস 5 প্লাস 5 বসিয়ে দিলাম, এর মাথায় কিউ রয়েছে, কিউ প্লাস 5 যা আছে তাই, এখানে শুধু এই এর মানটা বসিয়েছে এই লাইনে। তো 15 দুগুণ 30 যোগ 5 তার কিউ, তো এখানে শুধু এই গুণটা করে যা ছিল তাই, অর্থাৎ 15 দুগুণ 30 এতটুকু করেছে। এরপরের লাইনে 30 আর 5 যোগ করলে আমরা জানি 35 হয়, 35 পাতালাম, 35-এর যদি আমরা কিউ করি তাহলে 35 তিনবার গুণ, তো 35 তিনবার যদি আমরা গুণ করি 35 গুণ 35 গুণ 35, তো আসছে কত 42,875। তো 42,875 এখানে বসালাম, এখানে প্লাস 5 প্লাস 5 দিলাম। 42,875-এর সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে আসে কত 42,880। তো এটাই হচ্ছে এর মান। তো আশা করি 6 নম্বর অঙ্ক বুঝেছেন। এখন 7 নম্বর অঙ্কে যদি a plus B সমান m, a square plus b square সমান n এবং a cube plus b cube সমান p Q হয়, তবে দেখাও যে m cube plus 2 p cube সমান 3 mn। তো এটা করতে গেলে আমাদের ফার্স্ট অফ অল যেগুলো দেয়া রয়েছে সেগুলো আমরা বসাই। তাহলে এখানে দেয়া রয়েছে a plus B সমান m, তো আমরা দেওয়া আছে লিখে এটা বসিয়ে দিলাম। আরও দেওয়া রয়েছে a square plus b square সমান n, তো এটাও বসিয়ে দিলাম। এবং আরও দেওয়া রয়েছে a cube plus b cube সমান পি কিউ, তো আমরা এই তিনটাই বসিয়ে দিলাম। তো এখানে যেহেতু দেখাতে বলেছে, আমরা জানি দেখাতে বললে আর প্রমাণ করতে বললে অবশ্যই লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড ইউজ করতে হয়। তো আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে যেটা দেখাতে বলেছে অর্থাৎ বাম সাইডে রয়েছে সেটা আমরা বসিয়ে দিলাম m cube plus 2 p cube, তো এটা আমরা এখানে বসিয়ে দিলাম। তো এম এর মান কি এ প্লাস বি, তো আমরা এখানে এম এর মান বসালাম এবং মাথায় যে কিউ ছিল এই কিউটাও বসিয়ে দিলাম, প্লাস 2 প্লাস 2 বসালাম। পি কিউ এর মান কত a cube plus b cube, তো আমরা পি কিউ এর মানও বসিয়ে দিলাম। তো এখানে সুন্দর করে লিখে দিলাম মান বসিয়ে। তো এরপরের লাইনটা এ প্লাস বি তার কিউ, তো এ প্লাস বি তার কিউ এর সূত্র আমরা এর আগেও জানি a cube plus 3 square b plus 3 b square plus b cube. তো আমরা সেই সেম নিয়মে এই পর্যন্ত সূত্রটা বসালাম, অর্থাৎ এ প্লাস বি তার কিউ এর সূত্র a cube plus 3 a square b plus 3 a b square plus b তার কিউ। এবং এখানে এই 2 দিয়ে এই দুইটার গুণ করলাম, তো 2 দিয়ে প্রথমে এ কিউ এর গুণ করলে 2 এ কিউ, তো এখানে 2 এ কিউ বসালাম এবং আবার 2 দিয়ে বি কিউ এর গুণ করলে 2 বি কিউ, তো এখানে জাস্ট এটা গুণ করলাম।
তো এরপরে এখানে রয়েছে এ কিউ, এখানে রয়েছে টু এ কিউ, তো দুটো এ কিউ আর একটা এ কিউ যোগ করলে তিনটে এ কিউ, তো ওই দুটো যোগ করলে তিনটা এ কিউ বসেছে, পাইছে, এখানে বসিয়ে দিয়েছে। তো এইটা আর এইটা যোগ করা হয়ে গেছে। এখন বি কিউ রয়েছে কয়টা, এই যে প্লাস বি কিউ, এখানে রয়েছে টু বি কিউ, সেই সেম নিয়ম দুইটার একটা তিনটা বি কিউ, তো এখানেও আমরা সেই তিনটা বি কিউ বসালাম। তো এরপরের লাইনে রয়েছে কি, আর বাকি রয়েছে কি প্লাস থ্রি এ স্কোয়ার বি, তো এখানে প্লাস থ্রি এ স্কোয়ার বি বসিয়ে দিলাম, এবং আরও রয়েছে কি প্লাস থ্রি এ বি square, তো এটা বসিয়ে দিলাম। তো এ লাইনে যা যা ছিল সেগুলো যোগ করে লাইন আনলাম। তো আমরা যদি এখন লক্ষ্য করি এ লাইনেও থ্রি রয়েছে, এটাও থ্রি রয়েছে, এটাও থ্রি, এটাও থ্রি, তো সব জায়গায় যদি একই সংখ্যা থাকে তো আমরা সেটাকে কি করি, কমন নেই। তো আমরা সেই সেম নিয়ম করি, তিন কমন নিলাম। তো থ্রি এ কিউতে যদি আমরা তিন কমন নিই তাহলে থাকে কত এ কিউ, থ্রি বি কিউতে সেই সেম নিলে বি কিউ থাকে, এখানে থাকছে এ স্কোয়ার বি, এখানে থাকছে এ বি স্কোয়ার। তো আমরা তিন কমন নিলাম এই লাইনে। তো এরপরের লাইনে থ্রি বসালাম, এ কিউ প্লাস এটা এই পাশে নিয়ে আসলাম এ স্কোয়ার বি, এইটা এখানে নিয়ে আসলাম B Q plus A B তার স্কোয়ার। তো এরপরে থ্রি এখানে এ স্কোয়ার, যদি আমরা আবারও কমন নেই তাহলে এখানে এ স্কোয়ার যদি এর ভিতর থেকে কমন যায় তাহলে থাকে কি এ, তো এ রয়েছে, এবং এখানে যদি এ স্কোয়ার কমন যায় তাহলে থাকে কি বি, তো এখানে বি থাকছে। অর্থাৎ এই দুইটার তো আমরা আগে কমন নিয়েছি এ স্কোয়ার, এখানে আমরা কমন নেবো বি স্কোয়ার। তো বি স্কোয়ার যদি আমরা কমন নিই তাহলে বি কিউতে যদি আমরা বি স্কোয়ার কমন নিই থাকে কত এ, এবং আবার যদি আমরা বি স্কোয়ার কমন নিই তাহলে থাকে কত বি, অর্থাৎ এখান থেকে বি স্কোয়ার যদি আমরা কমন নিই তাহলে থাকে কত এ। তো এটা আগে বসিয়েছি, এবং এখান থেকে যদি আমরা বি কিউতে যদি বি স্কোয়ার কমন নিই তাহলে থাকে কত বি, তো এ প্লাস বি। তো এরপরে থ্রি, এখানে এ প্লাস বি যেহেতু দুই জায়গায় রয়েছে আমরা দুই জায়গাতে এক জায়গাটা একটা নিলেই হয়, তো একটা বসিয়ে দিয়েছি, এবং এখানে এ স্কোয়ার রয়েছে এখানে বি স্কোয়ার রয়েছে, এই দুইটা একসাথে বসিয়ে দিলাম। তো থ্রি থ্রি বসালাম, এ বি এর মান এ প্লাস বি এর মান কত এম, তো এ প্লাস বি এর মান পাতালাম এম, এবং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত এন, তো এটাও আমরা মান বসিয়ে দিলাম A square plus B square মান এন। তো থ্রি এম এন যদি আমরা গুণ করি তাহলে থ্রি এম এনই হয়। তাহলে আমরা দেখি রাইট হ্যান্ড সাইডও থ্রি এম এন রয়েছে, তো এখানে লিখলাম লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত।
তো এই ছিল 7 নম্বর অঙ্ক। এরপরের 8, 9, 10 এই ভিডিওর শেষে অর্থাৎ ইন্ড স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন, যাদের প্রয়োজন হবে অবশ্যই দেখে নেবেন, এই ভিডিওর শেষে দেওয়া রয়েছে। তো এই ভিডিওটি যাদের উপকার এসেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.